আজ অনেক দিন পর তোমরা সামনে একটা ব্লগ নিয়ে আইলাম। ব্লগটা ছিল বেশ কয়েকদিন আগের। প্রথমে কইয়া নিই, ওই যে কিছু ব্যস্ততার কারণে তোমরা সঙ্গে কিন্তু ভিডিও আগের মতো শেয়ার করতে পারতেছি না। জানি অনেকে আমারে ভুইল্লা গেছো, তারপরে কিন্তু ওই যে স্মৃতির খাতার মধ্যে রাখার লেগা কিছু কিছু মুহূর্ত আমি ভিডিও করে রাখি। তো তার লেগেই দেখো, এটা কিন্তু বেশ কয়েকদিন হয়ে গেছে, তারপরে ভিডিওটা দিলাম, তোমরা সঙ্গে শেয়ার করলাম। তো আশা করি আমার এই ভিডিওটাতে তোমরা অনেক ভালোবাসা দিয়ে যাবা, যারা আমারে ভুলছো না। তো আর যারা ভুইল্লা গেছো গা, তারা একটু মনে করার লেগেই আয়া পড়লাম আবার। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, শ্রদ্ধা ফ্যামিলি ব্লগে তোমরা সবাই স্বাগত। তো আজকে দেখো, আজকে বলতে বেশ কয়েকদিন তো হয়ে গেছে ব্লগটা। এই যে এটা হলো কচু দিয়ে সেরা মাংস দিয়ে রান্না করছিল আমার মা। তো বেশ কয়েকদিন হয়ে গেছে, ওই যে কইলাম, তো মাংস দিয়ে যেহেতু কচু দিয়ে রান্না করছে, তো কচু তো ভালোভাবে জানে, তো মাংস দিয়ে কচু দিয়ে দেখো মায়ের মন, তো মা কিন্তু পাঠাইয়া দিল আমার লেগা। তো খাইতে কিন্তু খুব টেস্ট হইছিল কচুটা। আর মায়ের হাতের রান্না বুঝোই তো, অনেক দিনই হইছে ওই বাড়িতে যায় না, মায়ের হাতের রান্না তেমন একটা খায় না। তো মা মাঝে মধ্যে পাঠায়, ওটি কিন্তু খাই। তো যাই হোক, আমার যে সময় ইচ্ছা হয় মারে ফোন করে কয়া দে, মা আমার ইচ্ছে হইছে একটু পাঠাইয়া দাও, তো মা পাঠাইয়া দেয়। তো কাছে থাকলে যা হয়। তো দেখো আমরা মা মেয়ে কিন্তু দুপুরের ভাত নিয়ে বয়ে নিলাম। তো দুপুরবেলা কিন্তু আমরা খাইতাছি দুজনে, তন থামি খাইয়া গেছে গা। তো এদিকে কিন্তু ভাত খেতে বসে সেটা তনরে কইলাম একটু ক্যামেরা করতেছি একটু বয়। তো ধন তো ক্যামেরার সামনে আইতেই চায় না, তারপর একটা হাসি দিল। তো এদিকে কিন্তু মায়ের তরকারিটা দিয়া ভাত খাইতেছি, খুব টেস্ট হয়েছিল। আর কেড়ে যায় না, আমার মায়ের হাতে খুব মানে রান্না খুব ভালো লাগে। তো এদিকে কিন্তু সন্ধ্যার সময় আয়া পড়লাম একটা দিদির বাড়িতে। তো তারা বাড়িতে কিন্তু ওই যে মানে ভাদ্র মাসে লক্ষ্মীর ব্রত করছিল, তো এদিকে কিন্তু নিমন্ত্রণ করছিল দিদি। তো ফোন করে সেটা আবার সন্ধ্যার সময় ফোন করে নিমন্ত্রণ করলো যে তাড়াতাড়ি আয়ও। তিন চারবার ফোন করছে কিন্তু আওয়ার লেগা। দেখো কতটা ভালো পা। তো তারপরে কিন্তু একজন মানুষ এতবার করে এসে কইতাছে, তারপরেও কিন্তু আয়া পড়লাম এই যে এই দিদির সঙ্গে। তো দিদি এদিকে দেখাইতাছে আমি যে ব্লগ করতেছি তার লেগা। তো এদিকে কইতাছে যে আমরা পায়েস খাইতেছি, আরও শয়তানি করতেছে কি কি যেন। তো এদিকে হাসি মজাক নিয়ে এসে দেখো আমরা কিন্তু প্রসাদটা খায়া নিতেছি। তারপরে আস্তে আস্তে আরেকটা দিদি আইছিল, মানে আমরা একসঙ্গে চলি আর কি। তো যাই হোক, এদিকে এই যে এই দিদিটা, তো সবাই নিয়ে এসে আমরা এদিকে অনেকটাই আনন্দ করলাম। তো অনেক দিন হয়ে গেছে ব্লগটা, জানো তো, ওই যে এডিটিং করে এসে যে ছাড়মু ওই সময়টাই আমি পাইতাছিলাম না, তো তার লেগে শেয়ারও করতে পারতাছিলাম না। তো যাই হোক, এদিকে কিন্তু আমরা প্রসাদ টসাদ খাওয়ার পরে একটু ক্যামেরা বন্দি করে নিলাম, এদিকে একটু ফটো টটো তুললাম, তারপরে কিন্তু বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তারপরের দিন সকালবেলা দেখো, এটা সকালবেলা না বিকালবেলা, তো আমার একটা খা খাট আইসে আনছি আর কি। তো যাই হোক, এটাও একটু স্মৃতির বন্দি করে রাখলাম। আর এদিকে আমার বোন আইছিল। আর সন্ধ্যার সময়, এটা কিন্তু পরের দিন সন্ধ্যার সময়, পরের দিন সন্ধ্যার সময় আবার এদিকে আমরা বাড়ির কাছে একটা ঠাকুরের অনুষ্ঠান আছিল, ওইদিকে যাইতাছি গা। তো একদম বাড়ির কাছে অনুকূল ঠাকুরের আস মানে অনুকূল ঠাকুরের একটা অনুষ্ঠান করতেছে সবাই মিলে সেটা আর কি। তো আমরাও পাড়া প্রতিবেশী হিসেবে নিমন্ত্রণ করা হয়েছে। তো এদিকে কিন্তু যাইতেছি মা মেয়ে, তো ওনার পাপা কিন্তু গেছে গা আগেই। তো এদিকে যাইতেছি, দেখো খুব আনন্দ করছে কিন্তু তারা ওইদিকে। তারা তারা সব গুরু ভাই বোনেরা মিললে সেরা কিন্তু খুব সুন্দর একটা আয়োজন করছিল। তো সকল ধর্মের মানুষ আইছে এদিকে, সবাই কিন্তু ওই যে প্রসাদ খাইছিল। আর আশ্রম থেকেও কিন্তু কিছু আইছিল দাদারা দিদিরা। তো এদিকে কিন্তু অনেকটাই আনন্দ হয়েছিল। আমরা বাড়ির কাছ একদম বাড়ির সামনে। তো দেখো একটা খালি মাঠের মধ্যে আর কি। তো প্রসাদ টসাদ খাওয়ার পরে কিন্তু বাড়িতে বাড়িতে আয়া পড়ছি। তো তনার পাপা ওইদিকে প্রসাদ খাইছিল, বাড়িতে আওয়ার পরে কিন্তু শাশুড়ি মারে ভাত টাত দেওয়া হয়েছিল আর কি। তো এদিকে এই যে আমার বোন বোনেরা কইছে একটু চা, তো এদিকে তনারও পরীক্ষা চলতেছে, তার লেগে কিন্তু তাড়াতাড়ি বাড়িতে আয়া বসছিলাম। তা আমার সঙ্গে থাকো আর একটু ভালোবাসা দিয়ে যেটা। এটা।